বিয়ে হয় কমিউনিটি সেন্টারে। কমিউনিটি সেন্টার হওয়ার আগে মহিলারা ফাটাইতে সোনার ঘাটে, এটার নাম ফালার। হেন ফাটাইয়া কি করে, ওয়াল লাগো আডা ময়দা যা আছে সব মাইক এটার বিলের মতন লাগে, মাইন্ড করতেছেন? ওয়াল লাগো এটার কিটা লাগে, কুত্তার গো বিলের গো সোহে মোহে লাগাইয়া আল্লাহ আনছে, বালা কথা আনছেন। এবিডি চার ঘন্টা আগে গেছে ফালারে, চার ঘন্টা শেষ হওয়ার পরে সাহায্য সূর্য এসে ফালারে বসছে, ফালার থেকে ডাইরেক্ট কমিউনিটি সেন্টারে। আচ্ছা চার ঘন্টার মধ্যে এবিডির মুতা টুতা ধরানো। এবার আপনারা এখন ফাসরা করছে মেডিসিন পাঁচ হাজার টাকার কারণে হাতে উজু করে নাই, অজু ছাড়া কবুল মারছে। কথা বলে এখন যে কবুল কইছেন আপনি কোন নামাজ পড়া ফরজ, বিয়া করা কিতা? ওয়াল্লাহ গো তাই নাকি? এই ফরজ নাকি আগে মানে মা বাবার হুকুম নয় না, পছন্দ হলে যাই যায় না, নামাজের লাই ধায় না, চুরি করে না, কথা কন না। ধরছি আজকে ছাড়তাম না। আমার প্রশ্ন হইল, মহিলাটা অজু করে নাই, অজু ছাড়া যে বিসমিল্লাহ কবুল বিসমিল্লাহ কবুল বিসমিল্লাহ কবুল তিনবার কওয়ার কারণে একটা পুরুষ লোকের জীবন মহিলার জন্য হালাল হইয়া যায়। এখন আপনি অজু ছাড়া মারছেন, আর ফোলা তো শেরওয়ানি ভরছে, টাইট ফ্যান লাগাইছে, কমিউনিটি সেন্টারে তার বিড়ি টেনশন দিচ্ছে, ব্যঞ্জন টান মারছে, হাতে ব্যঞ্জন টান মাইন মাইরা অজু ছাড়া হেত কবুল মারছে, হেতার ঘরের ফোলা হেতারে মানে না। এই জন্য বলি, আরে আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবে না। আসেনিও সকল আলেম যদি সঠিকভাবে হয় বলে নট, মেয়েকে আগে অজু করাও, কবুল ফলাও, এরপর ইচ্ছে মতন সাজাও। তুমি যে সাজাইয়া রাখছো এই যে কমিউনিটি সেন্টারে বেফরদার ফোলাফাইন, তোমার সাথে বেগানা ফোলাফাইন যায় ইচ্ছে মতন তো ভাবি একটা সেলফি, ভাবি তো কোন নতুন মানুষ, কথা নাই, হাতে তো চুপ, কথা কন না কেন? এখন আপনি রূপ দেখাইছেন কারে? নবী কয় তোমার জন্য এটা হারাম, তুমি বাসর ঘরের আগে নিজে নিজে সাজ্জা স্বামীর জন্য অপেক্ষা করো। আমরা উল্টা শুরু, আগে দিনের মানুষ ফালার কি জিনিস চিনত না, কথা কয় না কেন? আর এখনকার ফালারে যাই ও আল্লাহ গো আডা ময়দা মাইকেডার কিরম দিয়া যায়। হেবিডিরা মোবাইলে পাইছে ইসনু এটা দিলে সাদা হইয়া যায়, সোনার ঘাট ফুরা বাজার টোকা ইসনু আনছে মুখে দেওয়ার লাগিয়া। আমি কম মাইরি ঠকবাজ, এটি মিথ্যা, এটি কাম হইতো না, আজকে ক্রিমের নাম কইয়া যামু, ওটা ব্যবহার করবেন দেখবেন রূপ অর্থতে সুন্দর হবে। কিন্তু আপনি যে ক্রিম দেন এই ক্রিমই যদি সাদা হইতো নাইজেরিয়ার মহিলারা একটাও থাকতো না, সব বাংলাদেশে হইতো। কেউ নাইজেরিয়া একটু সুন্দর না কালা? হে কইল গো আল্লাহ গো বাংলাদেশের বলে ক্রিম আছে কালাটার দলা বানা, চল আমরা এই দেশে যাই। কথা এই ক্রিম দুনিয়াতে নাই মা, আজকে বলা যায় পাঁচ ওয়াক্ত নামাজের ওজুর পানি যার চেহারার মধ্যে পড়বো, ওই চেহারার মধ্যে নূর জলমল জলমল করব। আমরা সারা রাত মোবাইলে গেছে গা, আজানের ধ্বনি শুনছি আল্লাহু আকবার, এত কথা ঘুমের টাইম, কথা কোন না রে। ফজরের নামাজ যায় ঘুমের ঘরে, জোহর যায় খেতে বিলে, কথা কোন না কেন? আসর যায় ফুটবল খেলার মাঠে, মাগরিব যায় থইগাঁও বাজারের পাশে আমরোড যাইতেছে, কথা কন না কেন? এশার নামাজ যায় টেলিভিশনের সামনে সার আড্ডায়। নামাজের সময় দিলেন কই? ওলি হওয়া এত সস্তা।